আচ্ছা, এখন যে ভিডিওটা আমি করতে এসেছি আমাদের বেচুনির তোমার কমেন্ট বক্স দেখে, হ্যাঁ, সব কমেন্ট পড়বো না, একটাই কমেন্ট পড়বো যেই কমেন্টটা প্রচণ্ড অ্যাপ্রোপ্রিয়েট লেগেছে আমার, মানে সেই কমেন্টটার পরিপ্রেক্ষিতে অনেক কমেন্ট এসেছে এবং সেখানে প্রায় 13টা কমেন্ট এসেছে, আর সেই ভিডিওটাই আমি এখন করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। তো কমেন্টটা কি আগে ভালো করে শোনো। তিনি বলছেন, আগে তো বরকে বাসি তরকারি দিত, পরে ফ্রেশ রান্না করে দিত। ঘরের কাজ শুধু রান্না আর ঘরের ফ্লোরগুলো পরিষ্কার করা, হাউস হেল্প না থাকলে। কোনোদিনও দেখিনি ডাস্টিং করতে, গ্রিল মুছতে, অর্গানাইজ করতে, কোনো দিনও দেখিনি। শুধু ঘরের ফ্লোর পরিষ্কার রাখার আর বাথরুম আর কিচেনকে পয় পরিষ্কার থাকাটা থাকা বলে না। আচ্ছা, ঘরের ডিপ ক্লিনিং কখনোই দেখিনি এক্স্যাক্টলি। আর খুব কম মানুষে শুধু ভাজা দিয়ে ভাত খায়, বেশিরভাগ মানুষই দুই পদ দিয়ে খাবার খায়। আর যাদের হাজব্যান্ডরা ডিউটি যায় আর বাচ্চারা স্কুলে, তারা সকালে উঠে টিফিন বানায়, লাঞ্চ বানায়, প্যাক করে পাঠায়। আর আরও সকাল সকাল বাই 11 AM free হয়ে যেতেন। তারপর আর কোনো কাজ নেই, বিকেলে চা, রাতে শুধু ভাত। সব বাড়িতে একবেলা তরকারি দিয়ে খায় না, দুবেলা রান্না করে অনেকেই। একদম শ্বশুরমশাই দীক্ষিত বলে কোনোদিনই একটু ধূপ প্রদীপও দেখাতে দেখিনি ঠাকুরকে, কিন্তু সাবস্ক্রাইবার রা গোপাল দেওয়ার পর তখন পুজো করা যায়। কোনো বাড়ির বউ এরকম হয় যে কোনো ঠাকুরের ছবি প্রতিমাতে ধূপ প্রদীপ দেখায় না, পুজো করে না? ও নিজে নিজে মানে অন্য একটা কথা বলেছে, সেটা দিলে সেটা মাপ। আর এখন দেখছি আর শ্বশুরবাড়ি ফেরত যাওয়ার রাস্তাটা থাকছে না, বর বন্ধ করে দিচ্ছে। তাই এখন বর শ্বশুর কি শ্বশুরবার শ্বশুর শাশুড়ি বেশি করে আওড়াচ্ছে। আচ্ছা, এই কমেন্টটায় অনেকেই বলেছেন ঠিক বলেছেন, ঠিক বলেছেন। তো ওখানে একজন বলেছে, একজনকে উনি আবার বলেছে পয়জন ছড়ানো এটা লোল। ওনাকে আমি এক বছর ব্লাইন্ডলি ফলো করতাম, সত্যিক প্রতীক হিসেবে একটা অ্যাড স্কিপ করতাম না, একটা মিনিটও স্কিপ করতাম না ভিডিওতে। পুজোর সময়েও এরও দিনে 4টে করে ভিডিও দেখেছি ওনার, স্কিপ না করে। ওনার ভিডিও ওনার টাইম এ অন্য ফোনে চালিয়ে রেখে দিতাম যাতে ভিউজ বাড়ে, দুটো পয়সা হয় আর ইনফার্টিলিটির ট্রিটমেন্ট করতে থাকে। তারপর আস্তে আস্তে দেখলাম, বুঝলাম উনি কি জিনিস। আমি বিষ উগলাই না, কিন্তু উনি কি করছেন আর ওনার এখন সেই কন্ট্রাডিক্টরি, উনি কি করেছেন আর ওনার এখন সেই কন্ট্রাডিক্টরি কথায় ওনাকে মনে করিয়ে দিই, আর কিছু না। একটু ভুলটাকে ভুল আর ঠিকটাকে ঠিক বলতে শিখুন, চাটুকারিতা না করে। Very good. আচ্ছা, আবার লিখেছে, ওনার একটা ব্যাপার আছে, উনি সর্বে সর্বা, নিজেই নিজেকে বাহবা দেয় আর পিঠ চাপড়ায়। ওনার এমএসএল বা বাকিদের নিয়ে একটাই প্রবলেম ছিল, জ্বলন। আর ওর কি করার, আর কি করে হচ্ছে আমার হচ্ছে না, উনি ওর কি করে হচ্ছে আমার কি আমার হচ্ছে না। উনি হিংসুটে এবং হিংস্র দুটোই, কারুর ভালো উন্নতি আনন্দ ওনার সহ্য হয় না বেশি। এই ব্যাপার লোককে বলবে তোমার বরের ব্লগিং চ্যানেলে একই জিনিস খালি খিল্লি ওড়াবে, তারপর নিজেও বরকে একটা চ্যানেল খুলে দেবে সেম জিনিস করার জন্যে। একটা বাচ্চাকে ম্যাগি খাওয়া নিয়ে অ্যাটাক করবে, তার সব কিছু নিয়ে, আবার একটা বাচ্চাকে শুধুই উল্টোপাল্টা খাইয়ে নাচছে, পড়ছে না, সারাদিন ফোনে টিভি দেখে, ডিসিপ্লিন নেই, তার মা তাকে কি উগ্র সাজায়, তাকে কিছু বলে না, হিপোক্রিট, পা চেটেছে আর নিজের স্বার্থে ঘা লেগেছে যখন অ্যাটাক করেছে। একদিন, এক মাস বা এক বছর ধরে ওনাকে দেখে কিচ্ছু বলছি না, ওনার সাথে আপনাদেরও সুমতির কামনা করি। আচ্ছা, এবার একজন বলেছে খুব পয়েন্ট ধরে যুক্তিসঙ্গত কমেন্ট করেছেন। আমিও বুঝি না একটা বিষয়, 10:30 থেকে 11টার মধ্যে রান্না শেষ, তারপর সন্ধ্যে 7টায় নাস্তা, আর কোনো কাজ নেই। আচ্ছা, আবার বলেছে কোনো দিন দেখিনি, ওই বাচ্চাটার কথা বলেছে, ভেজিটেবল সিদ্ধ করে খাওয়াতে, আজ 2 বছর হলো শুধু দই ভাত, দই ভাত আর দই ভাত, আর বলে বাচ্চাটাকে কত ভালোবাসি। আচ্ছা, আর একজন ওখানে উনি একজন লিখেছে, এটা আপনার গুরুমাকে বলতে পারেন না, অন্য একজনকে বলেছে, নাকি বললে ঝাড় খাবেন তাই সাহস পান না। উনি যা যা লিখেছেন ঠিকই তো লিখেছেন। আপনার গুরুমা এত এত ভিডিও করে জ্ঞান দেয়, বেরিয়ে করুক সমাজসেবা, সে করে না কেন? আচ্ছা, একদম ঠিক বলেছেন, ঠিক আছে, সমানে দই ভাত খাইয়ে চলেছে, আর দেখবেন পেট ভালো আছে কিনা সেটা ফাড়ের সাইন দেখলেই বোঝা যায়। আচ্ছা, একজন বলছে চিকেনটা যে বানায় তাও ডেলি বানায় না, এক প্রেশার কুকার করে রাখে, ওটা আবার বেশি করে কি বাসি করে খাওয়ায় বাচ্চাটাকে। আচ্ছা, এই কমেন্টগুলো কেন পড়লাম নিশ্চয়ই তোমাদের মনে হচ্ছে। এখানে এক ভদ্রমহিলা একটা কমেন্ট করেছে, যিনি প্রায় মানে এক বছর ধরে ওকে এই ব্যাপারগুলো দেখেছে, তারপর এই কমেন্টটা করেছে এবং উনি ওনার কমেন্টের মাধ্যমে এটা জানিয়েছে উনি ওনাকে বিশাল সাপোর্ট করতো, মানে আমাদের বেচুনিকে ইনি বিশাল সাপোর্ট করতো এবং প্রচুর প্রচুর ওর জন্য ভিডিও দেখেছে, এমনকি পুজোর সময়ও ওনার 4টে ভিডিও দেখেছে স্কিপ না করে, ঠিক আছে, মানে সমস্ত অ্যাড ফ্যাড দিয়ে স্কিপ না করে 4টে ভিডিও প্রতিদিন দেখেছে এবং অন্য ফোনেও চালিয়ে রেখেছে রান্না করার সময়, যাতে ওনার ভিউজ হয়, যেহেতু ওর ওই বাচ্চার ব্যাপারটা একটা ট্রিটমেন্টের ব্যাপার। এবারে এই কমেন্টটা আমি পড়লাম, তার সঙ্গে সঙ্গে যে যে কমেন্ট করেছে সেগুলো পড়লাম, কিন্তু কেন পড়লাম তোমাদের মনে হতে পারে, অনেক তো কমেন্ট আছে ওখানে, অন্যদিন তো আমি অনেক অনেক কমেন্ট পড়ি, আজকের কেন এই কমেন্টটা পড়লাম, কারণ এই কমেন্টের উপরেই আমি ভিডিওটা করতে এসেছি। সেটা হচ্ছে একটা জিনিস ভালো করে বোঝো, ও সবাইকে বলে যে এ এই করেনি, ও ওই করেনি, ও ভালোভাবে সংসার করে না, ও ভালোভাবে এ করে না, ও বাচ্চাকে ম্যাগি দিয়ে হাত উঠিয়ে নেয়, ও বাচ্চাকে পড়াতে বসে না, ও বাচ্চাকে ঠিকমতো কিছু করে না। আবার টিনুকেও অনেক কথা বলেছে, সবাইকে সবাইকে ও শুধু খুদ ধরে বেড়ায়, প্রচুর খুদ ধরে বেড়ায়। হ্যাঁ, তুমি খুদ ধরে বেড়াতেই পারো, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু তুমি নিজে কি করো? ঠিক কথা, একটা মহিলা সকালবেলা উঠে শুধু রান্না করে দিয়ে আমি কি টেক কেয়ার করতাম বরকে, আমি কি টেক কেয়ার করতাম, কি শুনেছি আগে বাসি বাসি খাইয়ে দিত, কারণ ওই ভোরবেলা উঠে রান্না করা সম্ভব নয়। আমিও দেখেছি দু চারটে জিনিস বাসি আর মাঝখানে কিছু রান্না বান্না করতো। আবার এটাও দেখেছি এটা তরকারি নিয়ে যাবে, এটা খেয়ে যাবে, আর মানে এক তরকারি সেগুলো গরম করেছে, একটা কিছু তরকারি একটু কিছু শাক মাক এই করে ব্যাস হয়ে গেল। সেটাই কিন্তু সারাদিনের ব্যাপার, সেটাই সারাদিনের ব্যাপার। তারপর তার হাজব্যান্ড কখন আসে? রাত 10টায়, ঠিক আছে। মধ্যখানে কি কাজ? কোনো যেহেতু অন্য বাচ্চা কাচ্চা নেই, সেই লেভেলের কাজ নেই, শ্বশুর শাশুড়ির ব্যাপারটাও নেই, মানে তাদের টেক কেয়ারের ব্যাপার নেই। তাহলে এবার কি কাজ? টিফিনে ভাত খাবো, টিফিন আলাদা করে করার কোনো ব্যাপার নেই। কত রকম খাবার পাওয়া যায়, কোনো দিন কোনো মানে অন্য ধরনের রান্না বা কিছু আলাদা করে ট্রাই দেখিনি। আচ্ছা গেল। তারপরে কি দেখবে? তারপরে দেখবে এইবার আমি আমার বাচ্চাটাকে খাওয়াবো, আমি খাবো, স্নান করব, এই করব সেই করব। আগে দেখেছিলে ঘর মোছা বাসন মাজা ও করতো, এখন তো ওদের একটা মানে ছিল একজন ওদের বাড়িতে ছিল, তাহলে রান্না বাসন মাজা ঘর মোছা করতে হচ্ছে না। বাদ বাকি টাইমটা কী করেছে, সকালবেলা ঘুম থেকে ওঠা খুবই সকাল সকাল উঠতে হয়, যেহেতু বর তাড়াতাড়ি চলে যায়। তারপরে কিন্তু বর চলে গেলেই তারপরে এদিক ওদিক করে ফ্রেশ করে নিয়ে বিছানা কাঁথা পরিষ্কার করে ঘর ফর যা কিছু করে নিয়ে সকাল 11টার মধ্যে ওর টিফিন খাওয়া, মানে ভাতের টিফিন, তারপরে হচ্ছে তোমার ওর বাচ্চাকে খাওয়ানো, সমস্ত কিছু হয়ে 11টার মধ্যে ফ্রি। তারপরে কি দেখবে, তরকারি তো রান্না হয়ে গেছে, দুপুরবেলা ভাত গড় দিচ্ছি, <laughs> মানে ফ্যান ফ্যান ঝাড়ছি, এটা দেখবে, কারণ দুপুরবেলা আবার ভাত খেতে হবে আর বাচ্চাটাকেও খাওয়াতে হবে। অন্য কোনো রুটি ফুটি হেনা তেনা কিছুই দেখতে না, ওদের রুটি ফুটি খায় না মনে হয়। আবার সন্ধেবেলা কি দেখবে, ওই একটু লিকার চা বা এ চা আর একটু মুড়ি চানাচুর, আর তার সঙ্গে হচ্ছে তোমার মুড়ি, দুটো বিস্কুট, অন্য কোনো টিফিন টাফান বানানো বা কিছু কিচ্ছু না। আচ্ছা, রাত্রিবেলা আবার কি, এই যে তরকারি ফরকারিগুলো করা ছিল ওইগুলো দিয়েই ভাত, শুধু ভাতটা করে নেওয়া রাত্রিবেলা, মানে 3 টাইম ভাত করা আর সকালবেলা একবার রান্না করা, বাদ বাকি কোনো রকম রান্না নেই। আর এটাও ঠিক, ও কখনোই তোমাদেরকে ওই সন্ধে পূজা পূজা এসবগুলোও দেখায় না। বাড়ির কোনো ডাস্টিং পরিষ্কার করা, মানে কোনো বাড়ি ঘরদোর পরিষ্কার করা, কোনো জামা কাপড়, মানে আরও আমরা আলমারি গোছাই না, প্রায়ই আমরা আলমারি গোছাই বা এটা সেটা কিচ্ছু দেখায় না। নিত্য নতুন কোনো রেসিপি নেই, নিত্য নতুন কোনো রকম অর্গানাইজ জিনিসপত্র নেই, নিত্য নতুন কিচ্ছু নেই। শুধু কি খুব পরিষ্কার ঘর মুছছি আর পায়ের ছাপ যাতে না পড়ে সেই জন্য রান্নাঘর পরিষ্কার করছি, এই করছি ওই করছি সে করছি, ব্যাস হয়ে গেল। তাহলে ও সারাদিনে ওর কাজটা কী লেভেলের আছে, সেই লেভেলের তো কোনো কাজ নেই। 11টার পর থেকে তারপরে 7টা পর্যন্ত ব্যাস মধ্যখানে ফ্রি। এবার 7টার পর থেকে হচ্ছে ভিডিও টিডিও যা করার হলো, তারপরে হচ্ছে ওই রাত্রিবেলা হচ্ছে তোমার ওই ভাতগড় আর খেলাম, ব্যাস হয়ে গেল। এই তো গল্প। তাই নিয়ে ও সারাদিন ব্যস্ত আর অন্য লোককে বলছে, অ্যাকচুয়ালি কিছুই না। সারাদিন ও 3টে 4টে করে ভিডিও করতো, ঠিক আছে। এবার ওর ভিডিওর শিডিউলগুলো কীরকম ছিল, সকালবেলা ওরা চলে গেলে ওর হচ্ছে আগের দিনে যে ভিডিওটা করে রেখেছে, যেই ভিডিওটা হচ্ছে তোমার কি যেন বলে ব্লগিং, সেই ভিডিও থাম্বনেল এডিট ফেডিট করে 11টার সময় ছেড়ে দিতে পারলো, এটা গেল। আচ্ছা, আগের দিন রাত্রিবেলা যে একটা কন্ট্রোভার্সির ভিডিও করে রাখতো সেটা সকাল মোটামুটি 9টার সময় হলেই ছেড়ে দিত, কারণ শিডিউল করা থাকতো, রাত্রিরে করে রাখতো, সকালে ছেড়ে দিত। তাহলে একটা দুটো ভিডিও হয়ে গেল, আর দুটো কি ভিডিও দেবে, সেই দুটো ভিডিও মোটামুটি দুপুরবেলা একটা করে রাখলো, সন্ধেবেলা চামুড়ি খেয়ে একটা করলো, আর রাত্রিবেলা খাওয়ার পরে আর একটা ভিডিও করলো, হয়ে গেল। তো এই ভিডিওর মধ্যখানে এটুকুনি কাজ করতো। কিন্তু কথাটা সেটা নয়, যার যেরকম কাজ সে সেরকমই করবে, কিন্তু এ বলবার সময় লোককে নানা রকম বলবে।
আজ এর যে এত ঝামেলা হচ্ছে, লোক এত কথা বলছে, তার কারণ হচ্ছে যেগুলো যেগুলো লোককে বলে রেখেছে সেগুলো সেগুলো সে করেছে, যেগুলো যেগুলো লোককে বলে রেখেছে এটা কেন, ওটা কেন, সেটা কেন, সেগুলো সেগুলো বলে রেখেছে। আর তোমাদেরকে বলেছি, তারপর রয়েছে ওর ফোন কলস, একে তাকে একে তাকে ফোন করা, ফোন করে ভজরং ভজরং করে আরও জিনিসটাকে ক্যাজরা করা, ঠিক আছে, ব্লগারদের সঙ্গে ফোন করা, এর সঙ্গে ইন্টিমেসি, এর সঙ্গেই, তারপর আবার তাদের নিয়েই কন্টেন্ট করা। মানে এর পুরো সিস্টেমটাই রং। আজকের ডেটে সিস্টেমটাই রং। আজকে তুমি একটা জিনিস আমি বুঝতে পারছি না, ওকে তো ওর বাড়ি থেকে তাড়িয়ে কেউ দেয়নি, ওর শ্বশুরবাড়ি থেকে কেউ তাড়িয়ে দিয়েছে না তো, তাহলে ও নিজের ইচ্ছায় চলে এসেছে, ঠিক আছে, কি না বর অপমানজনক কথা বলেছে, ভালো কথা, অপমানজনক কথা বলেছে, তুমি চলে এসেছো, তোমার সমস্ত যাবতীয় জিনিসপত্র তুমি ওখানে রেখে এসেছো, কিছু জিনিসপত্র নিয়ে এসেছো, ভাই কেন? আচ্ছা গেল। আচ্ছা এইবার তোমার বক্তব্য হচ্ছে যে তুমি তো পার্মানেন্টলি চলে এসছো, কিন্তু তুমি ডিভোর্সের কথা ভাবছো না, কিন্তু তোমার বর ভাবছে। তাহলে তুমি পার্মানেন্টলি যখন চলে এসেছো তাহলে ডিভোর্সের কথা ভাবছো না কেন? তুমি কেন হ্যাঙ্গিং কন্ডিশনে তাকে ঝুলিয়ে রাখবে? এটা তো স্বাভাবিক, সে বলবে। আচ্ছা তারপরে এখানে এসে তোমার আদিক্ষেতার গল্প যে আমি ব্লক করে দিয়েছিলাম। কেন তুমি ব্লক করে দিয়েছিলে? তুমি কেন, তুমি যে পার্মানেন্টলি তুমি কারোর সঙ্গে থাকবে না, তাহলে পুরো সারা জীবনের মতো ব্লক করে দাও, কোনোভাবেই তার সঙ্গে কোনো রকম যোগাযোগ করবে না। কিন্তু তুমি জানো যে দরকার পড়বে, কারণ ওই বাড়িতে সমস্ত জিনিসপত্র রয়েছে, দরকার পড়বে। হ্যাঁ, তাহলে তুমি জানো যখন, তাহলে ব্লক করছো কেন? তোমার ফোন ধরতে ইচ্ছা না করলে কেটে দেবে, ব্যাস, আর করবে না। আর যদি তারপরে কন্টিনিউ করে তখন আর তুমি সাইলেন্স করে রেখে দেবে, ফোনটা ধরবে না। সেটুকুনি পাওয়ার তো নিজের মধ্যে আনতে হবে। ব্লক করার মানেটা কি যে আমি ব্লক করে দিয়েছি, সব ছেলে খেলার ব্যাপার। আবার তাহলে আমি যদি ব্লকই করি তাহলে আবার খুলছি কেন? তাহলে এর নাটক প্রচুর রয়েছে, তাই জন্য লোকে বলতে আসছে। এবং যারা যারা বলছে তারা কিন্তু তার রেগুলার ভিউয়ার্স, 1 বছর 2 বছর 1.5 বছর ধরে তাকে দেখছে, 2 বছর মানে ধরে দেখছে, তারাই বলছে। তো এই আদিক্ষেতাগুলো নাটক নয়। আচ্ছা তারপরে তুমি এখানে এসে তোমার কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে বরের জন্য কেন না টিফিন করে দিতে, এই করে দিতে, সেই করে দিতে, এটা ওটা সোতা, সেই টেক কেয়ার করতে, মায়ের মতো টেক কেয়ার করতে, সেগুলো সব মনে পড়ছে। তো ভাই জানোই তো তুমি মনে পড়বে, এত সহজ একটা 12 বছরের রিলেশন ডিট্যাচ করে আসার পর যদি তোমার এত কিছুই মনে পড়ে, তাহলে তোমার আত্মসম্মান বোধের জন্য চলে আসার মানেটা কি? এটা আমি বুঝে পাই না। তাহলে তুমি স্মৃতিচারণ করবার জন্য ভিডিও ব্লগিংয়ে ভিডিও করছো, স্মৃতিচারণ, তোমার স্মৃতিচারণ, আশ্চর্য, মানে বিরক্ত লাগে। তোমার যখন এত আত্মসম্মান বোধ এবং সেটা ছেড়ে তুমি চলে এসেছো, তাহলে তুমি স্মৃতিচারণ করছো কেন যে এই টাইমে, ওই টাইমে, সেই টাইমে রাত্রিবেলা যখন আসতো তখন মনে পড়ছে, সকালবেলা যখন খাবার প্যাক করতাম সেগুলো মনে পড়ছে, বাটা বাস তো তুমি মুখেই তুলতে পারবে না, মানে বিশাল বিশাল কিছু মনে পড়ছে। তাহলে এতই যখন মনে করার তাহলে ডিট্যাচের দরকার নেই? হ্যাঁ, তাহলে তুমি ডিট্যাচও হবে, তোমার আত্মসম্মান বোধও থাকবে, তারপরে তুমি আবার মনে করে এখানে ঝাঁপাই ঝুড়বে, সেটা কি করে হয়? তাই জন্যই বলছে এবার ভিউয়ার্সরা। আচ্ছা, তারপরে তো তোমার ওই সায়াকাণ্ড নিয়ে একেবারে লণ্ডভণ্ড হয়ে গেছে। তুমি প্রত্যেকটা লোককে, ইভেন আমি শুনছি যে ওই বড় চ্যানেলের যে ওনার ছিলেন, ফিমেল ওনার, তাকে নাকি তুমি এই নাইটিতে ভিতরে সায়া না পরা নিয়ে প্রচুর কিছু বলেছো। তাহলে আজকে তুমি দেখেছো তুমি ওরকমভাবে দাঁড়াচ্ছ, সবাই মানে অনেকে দেখছিলাম ফটোটাকে আর কি তোমার জুম করে দেখাচ্ছে, কি কুৎসিত দেখতে লাগছে। তাহলে কেন তুমি নিজে জানো যে আমি লোককে বলেছি, তাহলে আজকের আমি নিশ্চয়ই এটা আমার করা উচিত, আর না হলে ওই জায়গাটা আমি কেটে দিই। তাহলে তুমি সবার থেকে যে যেরকমভাবে কন্ট্রোভার্সি ছুঁড়েছে, যে যেভাবে কন্ট্রোভার্সি দিয়েছে, তুমি সেগুলোকে নকল করে নিজে নকলচি বান্দরিয়া হয়ে সেই নকলগুলো করছো। এবার তুমি জানো এগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে, তাই জন্য করছো। তুমি আওয়াজ শোনাচ্ছ, লোককে দেখাচ্ছ না। তুমি বলছো নিচে যাওয়া যাবে না, যেরকম টিনু বলতো, তাও টিনু তো আশেপাশের লোকেশন সমস্ত কিছু দেখাতো। তোমার কিসের ভয় গো? তুমি যে মানে দেখাবে না বলছো, কিসের ভয়? তোমার নিচ দেখালে কি করে সবাই হুড়মুড় করে চলে যাবে তোমার কাছে? বোকা বোকা জিনিস করছো না তুমি। আচ্ছা, বাই the way, তুমি সবসময় আমার বাচ্চাকে আমি খুব ভালোবাসি, বাচ্চাকে নিয়ে কিছু বলা যাবে না, সবাই সবার বাচ্চাকে ভালোবাসে পোষ্যদের। এবার তোমার একটা জায়গা আছে, যেহেতু সেন্সিটিভ ইস্যু, যে তোমার যেহেতু নিজের কোনো সন্তান নেই, তাই জন্য তুমি একদম পোষ্যকে আঁকড়ে ধরেছো, এরকম একটা ব্যাপার। ভুল ধারণা তোমার, যে তুমি যেহেতু সন্তান নেই তাকে সন্তান স্নেহে মানুষ করছো, আর যাদের অনেক সন্তান আছে তারা পোষ্যকে কি সন্তান স্নেহে মানুষ করে না? বহু লোকজন আছে যারা নিজের সন্তান থাকার পরও পোষ্যকেও তার থেকেও বেশি ভালোবাসে, মানে পোষ্যকে এত বেশি তারা মানে তাকে নিয়ে নাড়াঘাটা করেছে। তো এইরকম তোমার ভুল ধারণা আছে যে তোমার যেহেতু নেই তাই তুমি সেইভাবে আঁকড়েছো, সেই ভালোবাসাটা একদম এক্সট্রিম। আর যাদের আছে তারা সেই পোষ্যকে সেই লেভেলে ভালোবাসে না, এরকম নয়। তাহলে পোষ্যকে তুমি যদি ভালোবাসো তাহলে পোষ্যর ভালোগুলো তো তোমাকে দেখতে হবে। মানে যেই লেভেলে তুমি বলো আমার সন্তান সন্তান, তো তাকে সারাক্ষণ তুমি দই ভাত খাওয়াচ্ছ, সবাই বলছে। তুমি তো একটা কাজ করতে পারো, তুমি সবজি সিদ্ধ করে তার মধ্যে দুটো চিকেন দিয়ে ফেলে তো সিদ্ধ করতে, সব থেকে সোজা প্রসেস। কতগুলো সবজি নিয়ে এসে, আমি তো সেই এর কাছ থেকে শুনলাম, আমার এক ভিউয়ার্স থেকে শুনলাম যে ঝিঙে ফিঙে সমস্ত কিছু দেওয়া যায়, ব্রোকলি দেওয়া যায় আমি জানতাম, ফুলকপিও দেওয়া যায় যদি গ্যাস না হয়, ঠিক আছে, ব্রোকলি দেওয়া যায়। ব্রোকলি ফ্রোকলি তোমাদের দিকে পাওয়া যায় কিনা যায় না, কিন্তু গাজর, বিনস, কুমড়ো এইটুকুনি তো, রাঙা আলু এই কটা তো দিতেই পারো, সেগুলো দিয়ে চিকেন দিয়ে তুমি সিদ্ধ করতেই পারো। হ্যাঁ, তাও শুনছি আবার তুমি একদিন নাকি কুকারে ফোটাও, পরের দিন আর মানে দুদিন ধরে খাও আর কি, মানে বাসি বুসি খাইয়ে দাও। কেন? কোনো প্রয়োজন নেই তো। রোজেরটা রোজ করবে, কতগুলো সবজি দেবে, তার মধ্যে কতগুলো চিকেন দেবে, হয়ে যাবে, একটা ফুড দেবে, আর তো কোনো তো সেরকম তোমার কাজ নেই। ভালোবাসা না ওই শুধু চুমু খাওয়া, ছোনা বাবা তা, মনা বাবা তা, ওটা ভালোবাসা নয়। ভালোবাসা মানে প্রপার টেক কেয়ার, ঠিক আছে? তোমার ভালোবাসা কীরকম ধরনের? হ্যাঁ, তোমার ভালোবাসায় আলাদা কোনো ভালো ডিশেস রান্না করা নয়, আলাদা কিছু করা নয়, সেগুলো নয়। বরকে সেই একই জিনিস, গড্রলিকা পোপায় গা ভাসে একই জিনিস, তোর বড়ি খাড়া খাড়া বড়ি তোর, এই একই জিনিস তুমি করো। না আলাদা নিত্য নতুন কোনো রান্না আছে, না কোনো স্পেশাল ডিশ আছে, কিচ্ছু নেই তোমার। আর পোষ্যকেও ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, কিন্তু তার জন্য যেগুলো করার দরকার সেগুলো তুমি করবে না। তোমার যে মানে আচ্ছা, পোষ্যকে তুমি কোনো মানে খাওয়াও, মানে ওষুধ খাওয়াও, ওর যে স্কিনের গ্লো আনার জন্য বা ফাড়গুলো সুন্দর হওয়ার জন্য এসব খাও কি জানি, আমি জানি না, সেগুলো তো দেখাওনি কোনো দিন, ঠিক আছে? বুঝতে পারছি না। আচ্ছা বাই the way, তোমার পোষ্যটা এখন কোথায় শোয়? খাটে মানে মেঝেতে, এমনি খালি মেঝেতে শুয়ে পড়ে, নাকি তোমার সঙ্গে খাটে শোয়? সেটা তো বুঝতে পারলাম না। ওখানে তোমার একটা পোষ্যর জন্য খাট নিয়ে এসেছিলে, এখানে কোনো এরকম ব্যবস্থা আছে নাকি খালি মেঝেতেই ও শুয়ে থাকে? এসি চালালে কিন্তু খুব ঠান্ডা, তো খালি মেঝেতেই শুয়ে থাকে? এই ব্যাপারটা কিন্তু আমার মনের মধ্যে স্ট্রাইক করেছে। যাই হোক, তুমি যেগুলো দেখাচ্ছ টিপিক্যাল হাউসওয়াইফের মতো কিছুই নেই, মানে যেরকমভাবে সংসার ধর্ম যে বিশাল, তুমি এমন কিছু করো না, মানে তুমি নর্মাল ওয়েতে যেরকম করা সেরকম করো। হ্যাঁ, তুমি অনেক ভিডিও করো, তাই এখন তো ভিডিও করছো না, বাদ দাও, তো সেই রকম করো। তাহলে সেখানে এত কিছু বলার কিছু নেই, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি এখন আবার বলছো যে তোমার নেট মানে ফোনের নেটে তো ফুরিয়ে যাচ্ছে, তাই তোমার নেটও শেষ হয়ে যাচ্ছে, ওয়াইফাই নেই। তো ওয়াইফাই লাগিয়ে নাও, তুমি তো জানো ওটা তোমার প্রফেশনের জন্য সবথেকে প্রয়োজন, তাহলে তুমি সেটা ওয়াইফাই লাগিয়ে নাও, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো তুমি সেটা লাগাচ্ছ না, হ্যাঁ বুঝতে পারি না যে নিজের জায়গায় যেখানে তুমি কাজ করবে সেখানে তো কাজের জায়গায় ওয়াইফাইটা লাগাতে হবে। চাই না, বুঝি না বাবা, তোমরা 14 বার কী করে এগুলো বলো ওয়াইফাই নেই। আর আমি যতদূর মনে করছি যে তোমার তো গরমের জন্য ইনভার্টার লাগবে, এটারও তোমার একটা কথা যে এখানে তাহলে থাকতে পারবো না, হ্যান না ত্যান না এইসব বলছো এইসব। তো যাই হোক, সে তুমি যা পারে কেন, তোমার পয়সা দিয়ে তুমি কি কিনবে, ইনভার্টার কিনবে কি তুমি ওয়াইফাই লাগাবে কি কী করবে সেটা তোমার ব্যাপার, সেটা নিয়ে আমার কিছুই বলা নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে তুমি এমন করে দেখাচ্ছ নাকে কান্না যে এই কষ্ট হচ্ছে, ওই কষ্ট হচ্ছে, সেই কষ্ট হচ্ছে, তাহলে তুমি তো এটা জানতে যে দূরে চলে গেলে অ্যাটাচমেন্ট সেই জায়গায় থাকবে না, তখন আমার কষ্ট হবে। তাহলে সেখানে আবার তোমার আত্মসম্মান নিয়ে ব্যাপার আছে, আবার এই তুমি কোন দিকে যাবে, এত তো কন্ট্রাডিকশন থাকলে হবে না, তাই না? তো যাই হোক, সবাই সবটা বুঝতে পারছে। আর সবথেকে বড় কথা জানো তো, তোমার নিজের যারা ভিউয়ার্স, পজিটিভ ভিউয়ার্স, তাদেরকে তুমি আর ধরে রাখতে পারছো না, এটাই সমস্যা। যাই হোক, এটুকুই বলার ছিল ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা।